Good morning Mukherjee's living family. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সবার জীবন হাসি খুশি চলছে। আজকে ছিল জামাই ষষ্ঠীর দিনের সকাল। সকাল সকাল বাড়ির থেকে বিগ বাস্কেটের থ্রু কিছু আম আমাকে পাঠানো হয়েছে জামাইষষ্ঠী উপলক্ষে আমার বাপের বাড়ি থেকে। তো সেইগুলোরই ডেলিভারি হয়েছে এবং সেটারই একটা ছোট ভিডিও তুলছিলাম। আর ছেলে ঘুমোচ্ছিল, ছেলেকে ডেকে দেখালাম যে দেখ কি এসেছে, কেননা জানো বাচ্চারা পার্সেল দেখলে এত খুশি হয়, তো সেই জন্যই। তো তখনই ভাবলাম যে অনেক দিন ব্লগ তুলি না, ব্লগ ভিডিও বড় ভিডিও পোস্ট করি না, তো চলি আজকের দিনটা একটু চেষ্টা করি না যদি ছোট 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 করে মোবাইল ক্যামেরাটা অন করে কতগুলো ভিডিও তুলে সেটাকে ব্লগ আকারে আগের মতো আবার বানাতে পারি। নানা রকম কারণেই হয়ে ওঠে না, মানুষের জীবনে অনেক সুবিধা অসুবিধা থাকে, বুঝতেই পারো, সংসারী মানুষের জীবন বলে কথা। তো আজ যেহেতু জামাইষষ্ঠী ছিল, একটুখানি রান্না বান্না করারও প্রস্তুতি ছিল। রবিবার জামাইষষ্ঠী এবার পড়েছেও সানডে, তো জামাইয়ের উদ্দেশ্যে তো বাড়ির থেকে শ্বশুর শাশুড়ি টাকা পাঠিয়েই দেয় যাতে ভালোভাবে খাওয়া দাওয়া, মনের মতো খাওয়া দাওয়া করতে পারে। তো মাঝে মাঝে আমরা বাজার করে নানা রকম মাছ মাংস কিনে রান্না করেও দিই, আবার কখনো কখনো ইয়েতে গিয়েও খেয়ে আসি, রেস্টুরেন্টে গিয়ে। তো এবার আমার মনে হয়েছিল যে বাড়িতে একটু পাঁচ রকম পদে ওদের রান্না করে দেব, নানা রকমের মাছ মাংস না, কেননা প্রচণ্ড গরম চলছে, খাওয়া দাওয়ারও একটা লিমিট রেখে খেতে হবে যেটা শরীরকে কষ্ট দেবে না। তো ষষ্ঠী যেহেতু, ছেলের জন্যও একটু ভালো মন্দ রান্না করব বলে সকাল থেকে প্রিপারেশান নিয়েছিলাম। এই নতুন রেসিপিটা ট্রাই করছি, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। পটল, কচি পটল ছিল বাড়িতে, সেই পটলগুলোকে দু আধখানা করে কেটে নুন হলুদ মাখিয়ে প্রথমে সর্ষের তেলে ভেজে তুলে রাখলাম। আর বাকি রান্নাগুলো আমি এত তাড়াহুড়োতে করেছি সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করার সুযোগ হয়ে ওঠেনি, কেননা একা হাতে রান্না করতে করতে ভিডিও করাটা খুব টাফ একটা ব্যাপার। এবার সর্ষের তেলে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব এবং এর মধ্যেই আমি মিক্সিতে একটু সাদা তিল আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে সাদা তিল বাটাকে কষাবো এবং তার মধ্যে একে একে নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যারা ঝাল বেশি খাও তারা পরিমাণ মতোই শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে তিল বাটাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব, যাতে তিল বাটার মধ্যে কোনো রকমের কাঁচা ভাব না থাকে। খুব সুন্দর করে তিলের বাটাটাকে কষিয়ে এবার মিক্সার ধোয়া জলটা দিয়ে আরেকটু ভালো করে এটাকে ফুটতে দেবো।
বেশ অনেকক্ষণ ফোটা হয়ে যাওয়ার পর খানিকটা দই, টক দই ফেটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো এবং আর একটু ভালো করে কষিয়ে নেব। এবং ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে পটলগুলোকে সেদ্ধ হতে দেবো। আর ওপর থেকে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি খায় সে সেরকমভাবে চিনি দিতে পারে, পরিমাণ চিনির পরিমাণ। যারা খুব মিষ্টি খায় একটু বেশি, আর যারা নুন চিনির ব্যালেন্স রেখে মিষ্টি খায় সেই অনুযায়ী চিনিটা দিতে হবে। রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পর ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি এই পটলের তিলোত্তমাটা নাবিয়ে বাটিতে পরিবেশন করে দিয়েছি, মানে বাটিতে সাজিয়ে নিয়েছি। ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে টেবিলে এটাকে সাজিয়ে রেখেছিলাম। তো এই ছিল ফার্স্ট রেসিপি আমার জামাই ষষ্ঠীর দিনে ওদের পরিবেশন করার জন্য, যেটা আমি প্রথম বাড়িতে বানালাম এবং তোমাদের সাথে শেয়ারও করলাম। জিনিসটা খুবই সুন্দর হয়েছিল খেতে। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে আমি স্নান করে আগে পুজোটা সারতে এসেছিলাম, যে ষষ্ঠীর দিন বলে কথা, তো পুজোটা করে নিই। এখানে মন্দিরে গিয়ে পুজো দেওয়া আমার খুব একটা হয় না, এই বিশেষ বিশেষ দিনগুলোতে সম্ভব হয়ে ওঠে না। তো ঘরেতেই একটু ফল ছিল এবং কালকে আমি একটু টক দই রেখে দিয়েছিলাম ঠাকুরকে দেবো বলে, তাই দিয়েই মায়ের ছবির সামনে পুজো দিলাম।
ছোটবেলায় যখন বাড়িতে যখন জামাইষষ্ঠী হতো, মা ষষ্ঠী করার সময় প্রত্যেকবারই দেখতাম একটা পাখা দিয়ে আমাদের হাওয়া করতো, হাওয়া করে দিত, বলতো শীতল বাতাস ইয়ে করো। তাও তো কিছু নিয়ম কানুন আমি জানি না, বাড়িতেই পাখাটা আছে, আমি একটু পাখাটা ধুয়ে রেখেছিলাম, তা ছেলের মাথায় একটু তাই একটু ঠান্ডা বাতাস করে দিচ্ছি। শান্ত হও, ভালো হও, নরম হও। আর একটু দই আর ইয়ে ঠিক করো, হলুদ আর দই। ঠাকুরকে নমস্কার করো ভালো করে, ঠাকুরকে নমস্কার করো। আর তোমাকে তো আমি হাওয়া দিতে পারি না, তুমি নিজেই হাওয়া খেয়ে নাও। হাওয়া খেয়ে নাও, মাথার উপরে হাওয়া খেয়ে নাও। এইদিকে এসে ঠিক করিয়ে দিচ্ছি।
জামাইষষ্ঠী আমাদের মনে থাকুক না থাকুক, আমার বাবা মা তো ভুলতে আমাদের দেয় না, প্রতি বছরই তারা তাদের কর্তব্য পালন করে। তো এবছরও টাকা পয়সা সবই পাঠিয়ে দিয়েছে জামাইষষ্ঠী পালন করার। তো জামাইষষ্ঠী অনুযায়ী যেগুলো সেগুলো সেই রকমভাবে আজকে কিছুই করতে পারিনি, মানে ওরা রাজি হয় না যে আমি খাই না কোনো কিছু আজকের দিনে, তাই। কিন্তু আজকে ষষ্ঠী বলে আমি ঠিকই করেছিলাম, ওর বাবা তো থাকে না, রবিবারে হয়তো ছুটি থাকে না, আজকে ও নিয়েছে তাই যায়নি, এমনি অন্য একটা কারণে যায়নি। তা ছেলেকে করে দেবো ভেবেছিলাম চিকেন টিকেন, তোর বাবাও রয়েছে, ভালোই হলো। তা ভেবেছিলাম আজকে যাই হোক ষষ্ঠীর দিন ওদের 5 পদে রান্না করে দেবো, তা বেশি কিছু আর করতে পারিনি, চিকেন করে দিয়েছি। এই দেখো চিকেনের এই হাতে মাখা চিকেন, এটা একটা নতুন রেসিপি যেটা আজকে ট্রাই করলাম আমি, ওদের করে দিলাম, ওদেরই খাইয়ে টেস্ট করিয়েছি। এখন ওরা ভাত দিয়ে খেয়ে বলুক কেমন, মানে এটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, খুব ভালো একটা রেসিপি। আর এখানে করেছি হচ্ছে পটল তিলোত্তমা, এটাও
তো সাদা তিল দিয়ে পটলের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পটলের তিলোত্তমা, সেটাই লাল শাক ভাজা, চিকেন কারি আর চাটনি। এই যে হলো আজকের জামাইষষ্ঠীর মেনু।
দেখো আজ কত আয়োজন করেছি, মনেই হচ্ছে না, মানে জামাইষষ্ঠীর একদম রিয়েল আয়োজন। বাবা কতগুলো পদ করেছি। ছেলেরও তো। তবে আমি এখন অবধি ওনারা শ্বশুর শাশুড়ি মশাই দুবার আমার সাথে জামাইষষ্ঠী আমরা একসাথে কাটিয়েছি। একবার চেন্নাইতে, তখন মৌমিতা খুব অসুস্থ ছিল, সেবার এসেছিলো, সেবার জামাইষষ্ঠীতে চেন্নাইতে কাটিয়েছি 2014 সালে। আর ঠিক তার 2 বছর পর 2016 সালে আমার সোনার চাঁদ বাবুর জন্মের সময়ও। আর তারপরে এখন অবধি কোনোবার আমি শান্তিপুরে যেতে পারিনি জামাই ষষ্ঠীতে।
ফাইনালি ওদের সাজিয়ে দিয়ে দিয়েছি খেতে। না বসে পড়ো, খেতে বসে পড়ো, একটু বেলাই হয়ে গেছে, কেননা আজকে উঠতে দেরি হয়ে গিয়েছে, তারপর সব কিছু করে টোরে এত কিছু করে খেতে দিতে দিতে একটু দেরি হয়ে গেল। আমি পুজো করে এসে এদের খেতে দিলাম। তো প্রথমে শাক ভাজাটা নাও তো, নাও প্রথমে শাক ভাজা দিয়ে খাও, আমি মেখে দিচ্ছি।
এবার এটা দিয়ে মেখে দিই বাবা।
হ্যাঁ।
এটা বাবু, বাবুর বাবা দুজনাই ফার্স্ট টাইম খাচ্ছে, আমিও ফার্স্ট টাইম বানিয়েছি এটা। গরমকালে সবচাইতে সমস্যা কি বলো তো, ফ্যান নিভিয়ে ভিডিও করা যায় না, খুব সমস্যা হয়।
উঠছে মানে বন্ধ করবো ফ্যান?
হ্যাঁ, ফ্যানটা একটু নেব, আমার কথা শুনতে পাচ্ছে কিনা সেই জন্য। খেয়ে দেখো ভাত দিয়ে।
দারুণ, নতুন আইটেম, ফার্স্ট টাইম, এটা অন্যরকম। কী নাম এটার?
হাতে মাখা চিকেন।
বাহ, খুব ভালো,
ভালো হয়েছে?
ভালো না
তিলোত্তমাটা কেমন হয়েছে? এই পটলের তিলোত্তমা, এটাও নতুন করলাম আজকে।
দারুণ দারুণ, খুব ভালো।
হয়েছে নিরামিষ রেসিপি, ভালো। আমার বাবু তো পটল খায় না, বাবুর কেমন লাগলো? ভালো তো? একটু ঝাল ঝাল হয়েছে তাই না?
পটলগুলো খুব সুন্দর,
ফ্রেশ পটল ছিল, কচি পটল একদম, খুব সুন্দর পটলগুলো, কচি পটল ছিল প্রত্যেকটা।
হয়তো সবে মাত্র দিয়ে বার করছিল প্যাকেট থেকে, একদম।
তো ওদের মতো করে এবার নিশ্চিন্তে খেয়ে নিতে দিই, আমি রাখি। আমার তো আজকে চিড়ে খাওয়া, এবার চিড়ে টিড়ে মাখবো। চলে গেছো? উরি বাবা, আবার সেই আজকে ঝড় উঠেছে।
ওদিকে কিছু নেই তো?
না না, ওদিকে নেই কিচ্ছু নেই।
সরাই বাবু, ভেতরে আয়।
যা তোরা খাগে যা, আমি দেখছি, যা।
সাইকেলটা ওখানে পড়ে রয়েছে,
ঠিক আছে, আমি সাইকেল সরিয়ে নিচ্ছি, তুমি যাও।
ফোনটা রেখে সাইকেলটাকে সরিয়ে নে,
একটু ইয়ে করতে পারে না, একটু বৃষ্টি হতে পারে না।
সাইকেলটাকে সরিয়ে নিয়ে আয় কষ্ট করে। আর কিছু আছে?
ধুলো ঝড় শুরু হয়েছে, ধুলোই একদম চারিধারটা কিরম ঢেকে গেছে, দেখো কিরম আওয়াজ হচ্ছে, দেখো। এই রোজ আরম্ভ হয়েছে, দুদিন ধরে মেঘ করে আছে, একটু বৃষ্টির আশায় আমরা বচ্চে বসে আছি, বৃষ্টি এক ফোঁটা পড়ছে না। এই ধুলো ঝড় হবে, ব্যাস সব শেষ। যাও যাও যাও, খাওয়া যাও যাও, যাই যাচ্ছি।
দেখো আমাদের খাইয়ে এখন নিজে খাচ্ছে
চিড়ে চিড়ে মুড়ি দই আম কলা, আর এইটা নিরামিষ করে করেছি, মিষ্টি খেয়ে মুখ মেরে গেলে এটা খাবো বলে।
মুড়ি।
আর তার সাথে আছে লিচু আছে, ইয়ে আছে। ঠিক আছে যাও। দেখিয়েছি যে অতগুলো একসাথে আনছো কেন, এক এক করে নিয়ে এসো, এক এক করে নিয়ে এসো।
ওদিকে।
যে বাড়ির থেকে আম পাঠিয়েছে বিগ বাস্কেটের থ্রু, তো আমগুলো এখনও সেই বাক্সই রয়েছে, দু একটা পুজোর সময় কেটেছি করেছি, আর খোলা হয়নি, রাখার জন্য এবার ফ্রিজে রাখতে হবে। তা তিন রকমের আম রয়েছে, চলো তোমাদের দেখিয়ে দিই কী কী আম আছে।
তাই দেখো তিন রকমের আম রয়েছে এর মধ্যে। এটা হচ্ছে, এই আমগুলো হচ্ছে লালবাগ আম, মানে গায়ে লেখা রয়েছে।
লাল বাকাম
এগুলো হচ্ছে দশেরি,
the city
আর এগুলো হচ্ছে কেসার, কেসার। তো এই আম হয়েছে। তো আমগুলো এখন বাবু আমগুলো আলাদা করো,
দিকে
ইয়েগুলো লালবাগগুলো ওই ঝুড়িতে রাখো সব কটা।
আর ঝুড়িতে রেখে দিয়েছি।
লালবাগ বেশি আছে, বড় ঝুড়িটায় রাখ। হ্যাঁ
কেসরিগুলো এখানে,
না না এখানে রাখো।
দশরিগুলো এখানে রাখি।
হুম,
আর এইগুলো, এই দুটো
ওইটা হচ্ছে বড়টাই রাখো। হ্যাঁ,
ঠিক আছে। আর এই দুটো
ওগুলো দশেরি,
ওগুলো দশরি,
এগুলো এটা হচ্ছে লালবাগ।
এটা লালবাগ। আর এটা
এগুলো এখনো একটু পাকবে, লালবাগগুলো এখনো শক্ত শক্ত আছে, এগুলো আর একটু পাকবে। কেটেছিলাম তো, কেটে দেখলাম একটু পাকবে।
এই যে, আর এইটা, আর এইটা,
আর এগুলো হচ্ছে দশেরি, এরমভাবে রাখো। এই এই
এই
এই হচ্ছে প্যাকেটগুলো রাখ, কাজে দেবে।
ইজি কাজে আমার পুরো কাজে দিয়ে লেগে পড়ে।
আজকে কেমন কাটলো?
আজকে একদম ভালো কাটলো,
একদম ভালো না খুব ভালো?
একদম ভালো। ওই যে তোমার হাতে মাখা, ওই যে তোমার হাতে মাখা চিকেন আর তোমার ওই আমার নর্মাল চিকেন, ওইটা একদম টেস্টি। আর ওই ম্যাঙ্গোসগুলো না এত সুইট ইয়ে অ্যান্ড জুসি। হ্যাঁ, অ্যান্ড ওইটা হ্যাঁ সব সেই তিনটেই ভালো।
খুব আনন্দ হয়েছে। কিন্তু সন্ধ্যে থেকে আমাদের এত লোডশেডিং হচ্ছে, মানে এই আসছে এই যাচ্ছে, এই আসছে এই যাচ্ছে। দেখো এখন কলে জল নেই, জল বন্ধ। এখন আমার বাসনপত্র রয়েছে, সেগুলো মাজতে হবে, জানি না কী করে কী করব।
আবার।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আবার আশা করছি আর একটা নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সবার জীবন খুব ভালো কাটুক এই আশা নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টেক কেয়ার, গুড নাইট।